সিরাজগঞ্জ জেলা শহর থেকে শিয়ালকোল অভিমুখে আসার পথে এই যে একেবারে জেলা পরিষদের বিপরীত পাশে আলেয়া জেনারেল হসপিটালের পূর্ব পাশে ডক্টর'স ডেইরি এন্ড অ্যাগ্রো ফার্ম করে এক দৃষ্টান্ত করেছেন বৃক্ষপ্রেমী চিকিৎসক ডাক্তার কামরুল হাসান মুরাদ মহোদয়। দর্শক, আমরা একটু প্রবেশ করছি ডক্টর'স ডেইরি এন্ড অ্যাগ্রোতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শান্তির পায়রার এখানে একটা বাকবাক্কুম বাকবাক্কুম আওয়াজে মুখরিত এই খামারটি। এখানে কিন্তু এই যে তাদের নিরাপদ একটি বাড়ি করে দিয়েছেন খামার কর্তৃপক্ষ। আমরা বিস্তারিত জানবো এই খামারের যিনি স্বত্বাধিকারী রয়েছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কামরুল হাসান মুরাদ স্যার। যাবার পথে আপনার খামারটি দেখলাম, আমার সুদৃষ্টি কেড়েছে, এর জন্য আসলে আপনার খামারটা নিয়ে একটু দর্শকদের তুলে ধরতে চাই। তো খামারের বিস্তারিত যদি একটু বলেন আর কি।
না, এটা একটি জাস্ট শখে করা, এটা বাণিজ্যিক তেমন কিছু না। একটা মনে করেন যে ভালো লাগার একটা জায়গা, বা আপনি ব্যস্ততার ভিড়ে আপনি একটা শান্তির জায়গা, একটু আপনাকে রিল্যাক্স করবে, মানসিকভাবে প্রশান্তি দেবে, সেরকম একটা জায়গা করা, এই আর কি, এমন কিছু না।
কি কি রয়েছে এখানে?
এখানে আমার কবুতর আছে, দেশি বিদেশি, আপনার বিভিন্ন নামের আছে। আপনি লাক্কা, এগুলো দেশি কবুতর, ওই যে লাক্কা দেখতে পাচ্ছেন। ওই যে এটা হচ্ছে পুটার বল, দেখেন ওদের বিশাল একটা গলা আছে, দেখেন ও যখন ফুলে যায় ওর পুরা গলাটা এরকম ফুলে থাকে, এটা পুটার বল বলে। এটা এরকম অনেকগুলো কবুতর আছে, এই আর কি। আর এখানে আমরা ছোট আকারে এই যে গরু যে খাবার, ছাগলের যে খাবার সাইলেজ, ভুট্টা থেকে আমরা এটা সাইলেজ তৈরি করেছি, সাইলেজ আছে, এগুলো গরু খায় আর কি। উন্নত মানের
কিভাবে তৈরি করেছেন এগুলো?
সাইলেজ মূলত আপনি ঘাস থেকেও করতে পারেন, ভুট্টা থেকেও করতে পারেন। এগুলো মূলত ছোট ছোট করে কেটে, মেশিনে কেটে তারপর আপনাকে একটা বায়ুহীন একটা পরিবেশে একে রাখতে হবে। তা আমরা যেটা করেছি যে মাটির নিচে চাপা দিয়ে রেখেছি। আপনি যদি 3 সপ্তাহ রাখেন তাহলে এটি উন্নত মানের প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হয়ে যায়।
কতদিন থাকবে খাবারগুলো?
এগুলো অনেক দিন থাকবে, আপনি যতদিন রাখতে চান থাকবে, কিন্তু ন্যূনতম 21 দিন রাখলে এর যে ফার্মেন্টেশন হয়ে এর মধ্যে প্রোটিন উৎপাদন হয়, খাবারের গুণগত মান তখন অনেক গুণ বেড়ে যায়। শুধু ভুট্টার যে গুণমান, তার চেয়ে আপনার সাইলেজের গুণমান বা ঘাসের যে নর্মালি যে খাদ্যমান তার চেয়ে অনেক গুণ বেড়ে যায়, প্রোটিন বেড়ে যায় যদি আপনি সাইলেজ তৈরি করেন। হচ্ছে খড়কাটার মেশিন, আপনি দেখতে পাচ্ছেন এখানে দানাদার, আমরা যদি খাবার নিয়ে আসি ওটা ভাঙানে গুঁড়া করা যেতে পারে, সেটার মেশিন আছে। তো ষাঁড় গরু আছে, এটা আমাদের খামারেই বাচ্চা হয়েছে, কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে কোরবানির জন্য।
ষাঁড়, এটা বলে যে পাকড়া বলে আর কি, পাকিস্তানি পাকড়া।
আচ্ছা
অ্যাকচুয়ালি শাহিওয়াল জাত, কিন্তু যেটা পাকিস্তান ভ্যারাইটি ওটাকে পাকড়া বলে। দেখবেন যে ছোপ ছোপ সাদা এবং লালের কম্বিনেশন আছে। এটাও শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটাও কোরবানির জন্য। এই বাচ্চাটাও কিন্তু আমাদের এখানে হয়েছে 2 বছর আগে, ও বড় হয়ে গেছে এখন, ওর দাঁত উঠছে আর কি এখন। এটাও আর একটা দেশি, এটা দেশি ষাঁড়, এটা কোরবানির জন্য প্রস্তুত। এটি আমাদের এখানে বাচ্চা হয়েছে 1 বছর আগে, ও শবে বরাতের দিন হয়েছিল, এই জন্য ওর নাম হচ্ছে বরাত আলী। সবে হয়েছিল, ও দেখেন বড় হয়ে গেছে।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস। ও আমার খামারের সবচেয়ে বড় গরু, আইকনিক। এটাও কোরবানি ঈদে এবার চলে যাবে আর কি। এগুলো গাভী, এগুলো উন্নত মানের গাভী সব, আপনি দেখতে পাবেন।
ওগুলো কি বিক্রি করার জন্য?
না না, এটা হচ্ছে যে আমরা খাঁটি দুধ এখান থেকে তৈরি করি, কিছু নিজেরা খায় আর কিছু হচ্ছে যে আশেপাশে যারা আছেন তারা এখান থেকে খাঁটি দুধ কিনে নিয়ে যায়। আমার এই উদ্দেশ্যেই করা ছিল আর কি, যে কোনো ভেজাল যেন না হয়, একদম খাঁটি দুধ পাবে মানুষ। এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা একটু ক্রস, দেশি প্লাস অস্ট্রেলিয়ান ক্রস, এটাও তাই ক্রস। এটি খুবই উন্নত মানের একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এর বাবু হয়েছে কয়েকদিন আগে, ওই যে পাশে বাবু আছে, হয়তো আর 1 মাসের মধ্যে এটার বাচ্চা হবে, নতুন বেবি দেবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব উন্নত মানের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এটা হচ্ছে জার্সি, এও আমাদের এখানেই হয়েছে, আমাদের এখানে হয়েছে এবং এখানে বড় হচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে ও মা হয়ে যাবে।
তো আচ্ছা, তো খামারটা করেছেন কতদিন আগে?
2 বছর হয়ে গেছে,
আচ্ছা,
2 বছর আগে করেছি আমরা।
শুরুতেই গবাদি পশু।
গবাদি পশু দিয়েই শুরু। আমার এখানে অনেকগুলো ছাগল ছিল। ও হচ্ছে আমার খামারের কিং কিন্তু।
আচ্ছা,
ও হচ্ছে যে খুবই উন্নত মানের একটা ছাগল, তোতাপুরি ছাগল বলে, এবং ওর ব্রিডিং ক্ষমতা খুবই অসাধারণ ব্রিডিং ক্ষমতা। এবং ওর যেগুলো বাচ্চা হয় সেগুলো মনে করেন যে আপনি বাচ্চা হওয়ার পরেই আপনি বুঝতেই পারবেন না যে ওটা একদিনের বাচ্চা, এত বড় বড়, খুব উন্নত জাতের বাচ্চা হয় ওর।
তো ছাগল কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
আমার 50টা ছাগল ছিল, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আবার তুলবো আর কি, আবার শুরু করবো ইনশাল্লাহ।
এগুলো সব বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তো আসলে
বড় ইয়েটা দেখছেন গাভীটা, এটা আর হচ্ছে যে ওই ক্রস যেটা হচ্ছে ওদের বাচ্চা।
আপনার খামারে আমরা হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল সবকিছু দেখলাম। তো খামারটা আসলে আরো পরিপূর্ণ করার জন্য কি ভাবছেন?
না, একটু হচ্ছে কি যে আপনার এটা তো আপনি জানেন যে শহরের একটা ব্যস্ততম জায়গায়, আমার প্ল্যান হচ্ছে যে আমরা একটু গ্রামের দিকে বড় আকারে খামারটাকে করব। আর এটা মূলত করা আসলে পাইলট প্রজেক্ট বলতে পারেন, আমার অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য।
এবং কাছাকাছি রেখেছি, অভিজ্ঞতা সঞ্চয় করছি। একটা সময় আমার খুব ইচ্ছা আছে যে একটা গ্রামের কোনো একটা বড় জায়গা নিয়ে সেখানে আমরা খামারটা আরো বড় করবো আর কি। প্রকৃতির সাথে আপনার একটা সম্পর্ক থাকতেই হবে। আর আমরা যারা বাঙালি, বাংলাদেশি, আমাদের মূল ব্যাপারটা হচ্ছে, আদি পেশা হচ্ছে যে আমাদের কৃষি। কৃষির সাথে আপনার সম্পর্ক থাকতে হবে, নইলে আপনি মানসিকভাবে কখনোই প্রশান্তি পাবেন না। আর খামারিদের সবসময় ইচ্ছা থাকে যে ভালো কিছু দেবার। একটা সমস্যা যেটা হচ্ছে খাবারের দাম, যেটা দানাদার খাবারের যে দাম সেটি অনেক বেশি আমাদের দেশে। এটাকে যদি আরেকটু কমানো যায়, আমার মনে হয় খামারিরা যে পরিমাণ উৎপাদন করে এখন, সেভাবে আমাদের মাংসের কোনো অভাব থাকবে না। এবং আপনি যখন ভালো মানের মাংস সাপ্লাই দিবেন, দুধ সাপ্লাই দিবেন, that is কিন্তু আপনি মানুষকে পুষ্টিটা বাড়াচ্ছেন। আর একটা সুস্থ জাতিই পারে কেবল একটা উন্নত দেশ গড়তে। যখন আপনি ভালো মানের খাবার দিবেন, আপনার সন্তানরা ভালোভাবে বেড়ে উঠবে মানসিকভাবে, শারীরিকভাবে, এবং তারা একটা সুন্দর দেশ গড়তে পারবে।